ইদানিং করে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে দালাল ইউটিউবার, মদ গাঁজাখোর ইউটিউবার, এরকম ধরনের কিছু ইউটিউবার আছে। আগে আমি অ্যাডভান্স ভিডিও বানিয়েছিলাম যে এই ধরনের ইউটিউবারগুলো কিছু কিছু মাইকগুলোকে ভাইরাল করছে। কি করে? মদ খাওয়ার টাকা নিচ্ছে, বাইক পুড়িয়ে যাচ্ছে, বাইক নাই তেল পুড়িয়ে সেখানে গিয়ে থাকছে, বিন্দাস খাওয়া দাওয়া করছে এবং ভিডিও বানাচ্ছে। আচ্ছা, একটা ছোট্ট কথা আপনাদের বলে দিই, ইউটিউব চ্যানেল তো আপনাদের অনেকেরই আছে, অনেকেরই নেই। ইউটিউব সম্বন্ধে একটু বলে দিই আগে। দু হাজার উনিশ সালের পর থেকে মিউজিক চ্যানেল, যেসব মিউজিক চ্যানেল যারা ইউটিউবে কম্পিটিশনমূলক ভিডিও ছাড়ে মাইক সেটের, সেই সব মিউজিক চ্যানেল এবং যারা ডিজে মিক্সিং করে, এই সব মিউজিক প্লে মিউজিক চ্যানেলগুলোর গ্রোথ কমে গেছে এবং তাদের ইনকামও কমে গেছে। হোক তাদের এক লাখ সাবস্ক্রাইব বা দু লাখ, বুঝতে পারলেন? সে এই ধরনের যে বাইকে তেল পুড়িয়ে সেখানে গিয়ে ভিআইপি খাওয়া দাওয়া করে ভিডিও বানাচ্ছে, এত টাকা কোথায় পাচ্ছে? একটা বড় মিউজিক চ্যানেল দেখান, তার ইনকামটা কত একটু ভালো করে দেখে নেবেন। এত গ্রোথ কমে গেছে, যতই ভাইরাল হোক যতই যাই হোক, ইনকাম কিন্তু ইউটিউব যে মিউজিক চ্যানেল যেখানে অ্যাড দেয় যেসব কোম্পানিগুলো, তারা হাইফাই কোনো কোম্পানি নয়, তাদের অ্যাডের দাম অনেক কম। সেই টাকা দিয়ে যে ইনকামটা করবে এক লাখ সাবস্ক্রাইব নিয়ে একটা মিউজিক চ্যানেল, তাদের সংসার চলতে চালাতে গিয়ে গাঁটটা কিন্তু ফেটে যাবে। তারা বিশেষ করে দেখবেন চার থেকে পাঁচটা সেটের ভিডিও বানায় কিছু কিছু ইউটিউব চ্যানেল, তাই চ্যানেলে দেখবেন তাদের ভিডিওই পাচ্ছেন। কম্পিটিশনে জিতুক বা হারুক, কোথাও বাদে যাক আর না যাক, পুরাতন ভিডিও ছেড়ে বলছে অমুক জায়গায় বাজছে বা বাজলো। আর বিশেষ কিছু মাইক সেটের নাম করে তারা ভিডিও বানায়। তো দর্শকদের কাছে বলছি, আপনারা একটু খেয়াল করবেন, যেসব চ্যানেলগুলো আপনারা কম্পিটিশনের চ্যানেলগুলো দেখেন, দেখবেন বিশেষ কিছু মাইকের তারা ভিডিও বানায়। ইদানিং করে কমেন্ট বক্সে আমাকে আমার জন্য প্রশ্ন করে, দাদা আপনার সেটগুলো কি ইউটিউবে অন্য চ্যানেল ছাড়ে না? আরে ভাই, আমি কাউরে লেজে তেল মাখিয়ে চলে নিয়ে, ঠিক আছে, আর কাউকে টাকা দিয়ে ভিডিও বানানোর কথা বলিনি। আমার দুটো বড় চ্যানেল আছে, তুই অস্থির। ফিল্ডে গিয়ে দেখবেন তারা কতটা ভাইরাল। ফিল্ডে যখন কম্পিটিশন হবে, ইউটিউবে কম্পিটিশন দেখে নাচানাচি করছে, এই করছে তা করছে, সেটা দেখে বিশ্বাস করবেন না। আমরা ইউটিউবে কম্পিটিশনের ভিডিও আমরাও ছাড়ি, তার অ্যাঙ্গেল আছে, বিভিন্ন অ্যাঙ্গেল আছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করলে সেই সেটের আওয়াজটাই পাবেন, অন্য সেটের আওয়াজটা পাবেন না। আর এই যে সেই সব মাইক মালিকগুলো, তারা বড় বড় ইউটিউবারদের টাকা দিয়ে মদ খাইয়ে মাগিবাজি করিয়ে বাইকে তেল দিয়ে যেই ভিডিওটা বানাচ্ছে, এই ব্যবসাটা কদিন চলবে? আস্তে আস্তে মানুষ সেটা বুঝতে পারছে। আজকে এই ইউটিউবারদের জন্য অনেক মাইক মালিক, অনেক বেশিরভাগ মাইক মালিক যারা টাকা দিতে পারে না, যারা ওই ইউটিউবারদের লেওড়ায় তেল মাখাতে পারে না, তাদের চ্যানেল, তাদের ভালো ভালো সেট থাকতেও তাদের কোনো দাম নেই। এই নিয়ে আমি মাইক ইউনিয়নকে বলেছিলাম, তারাও একটু এই নিয়ে চিন্তা ভাবনা করেছিল এবং এই নিয়ে এক একটা এখন উত্তেজনা চলছে সমস্ত মাইক মালিকের ভিতর, যে কিছু কিছু চ্যানেল তারা একজনেরই সেটের ভিডিও ছাড়ে এবং প্রত্যেক জায়গায় তাকে উইন করে দেয়, প্রত্যেকটা জায়গায়।
ফুলিয়ে ফেপে বলে তাকে কিন্তু টপে রেখে দিয়েছে। একটা সেটের একটা নয় ছয় bangla বক্সের সেটে, এটা বেশিরভাগ bangla বক্সের ক্ষেত্রে হচ্ছে, আমাদের হুগলি বর্ধমান এসবের দিকে এটা হচ্ছে, আদার্স দিকে কিন্তু নয়, সেরকম নয়। আদার্স দিকে যেসব বাঁকুড়া মেদিনীপুর চ্যানেলগুলো আছে তারা কিন্তু প্রত্যেকজনের ভিডিও ছাড়ে, এমনকি সেখান থেকে সে bangla বক্সের ভিডিও তারা ছেড়ে যাচ্ছে, আর সে ফোরটি সিক্সটি ছাড়ছে আর bangla ছাড়ছে, তারা কিন্তু প্রত্যেকটা, তাই চ্যানেলগুলোর গ্রোথও বেশি চলছে, অনেক ভালো। আর আমাদের এই হুগলি বর্ধমানে কিছু চ্যানেল আছে, তারা নিজেকে অনেক কিছু মনে করে। আমি তাদের একটা কথা বলে দিই যে ভাই, এই যে এগুলো করছে এগুলো বন্ধ করো, এগুলো বন্ধ করো। আমি তোমাদের ওয়ার্নিং দিচ্ছি, চ্যানেলটা যদি ভালোভাবে চালাতে পারো, অনেক কষ্ট করে চ্যানেল করেছো, করো, চালাও। এই দালালি মেরে পরের টাকা পোঁত মেরে এভাবে খেয়ে হচ্ছে। এক কাজ করো, তুমি ঘুরিয়ে একটু দাঁড়াও, আমি একটু পোঁত মারবো, তোমাকে ছশো টাকা করে দেবো আমি, দেবে? দশ মিনিটের কাজ, দশ মিনিটের কাজ। নিজের মান ইজ্জতটা বজায় রেখে সঠিকভাবে ভিডিও বানাও, না হলে তোমাদের মিউজিক চ্যানেল, তোমাদের মিউজিক চ্যানেলকে মায়ের ভোগে পাঠাতে দু সেকেন্ড টাইম লাগবে না। আমি বলে দিচ্ছি, তোমার যত বড় সাবস্ক্রাইবই হও আপনি, যত সাবস্ক্রাইবই থাকুক, মিউজিক চ্যানেলকে মায়ের ভোগে পাঠাতে দুদিন টাইম লাগবে না। এটা জানা আছে? জানা আছে কি? যেসব ভিডিওগুলো তোমরা ছাড়ছো তাতে কোনো না কোনো গান বাজছে, সেই গানগুলো আপনার বাবার নয়, বুঝলেন? তাই সাবধান, অ্যাড় চাটা ল্যাজ চাটা বন্ধ করুন, না হলে কিন্তু কপালে দুঃখ আছে। আমি বলে দিচ্ছি, কপালে দুঃখ আছে। এই নিয়ে ইউনিয়নের সঙ্গে আমার সঙ্গে কথা হয়েছে, আমি এই নিয়ে অনেক আগে ভিডিও বানিয়েছি যে বিশেষ কিছু সেটকে এরা ভাইরাল করছে। আমি ইউটিউব চ্যানেলগুলোর নামগুলো বলছি না, আজকে ভিডিও বানালাম, নেক্সট টাইমে শুনলে এসবগুলো করলে এই থেকে বিরত যদি তোমরা না থাকো তাহলে কিন্তু আমি তোমাদেরকে ফোন করব এবং তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? একটা চ্যানেল করতে অনেক কষ্ট, আর একটা মিউজিক চ্যানেল তোমার এক লাখ দেড় লাখ যা হিসাবে যা ইনকাম হবে তোমার যদি পেটের ভাত হবে না, যদি তুমি চ্যানেলের উপর নির্ভরশীল হয়ে চলো। এখন আর ইউটিউবে অত ইনকাম হয় না, হয় না। আমি যে চ্যানেল, যেটা টেক চ্যানেল, বিভিন্ন টিপসমূলক ভিডিও দিই। আর একটা চ্যানেল আছে মিউজিক চ্যানেল, তার গ্রোথ অনেক কমে গেছে, djkhabir অনেক গ্রোথ কমে গেছে, তাতে ইনকামও কিন্তু সেরকম কিছু নেই, আর সহজে ভাইরালও হয় না। তাই আমি প্রত্যেকটা মাইক মালিককে বলবো যে ওয়ার্নিং আপনারা দেন সেই সব ইউটিউব চ্যানেলকে যারা বিশেষ কিছু মাইকের সঙ্গে টাকা নিয়ে তাদের চ্যানেলগুলো ভাইরাল করছে। কয়েকটা মাইক সেট আছে ইউটিউবে ব্যাপক ভাইরাল, বিরাট নাম, ফিল্ডে গিয়ে দেখবেন তারা মুতে ফেলছে ছনছন করে, ফিল্ডে গিয়ে দেখবেন মুতে ফেলছে। আর প্রত্যেকটা জনসাধারণকে বলবো যারা মাইকগুলো ভাড়া করছেন, আপনার পছন্দের মাইক থাকতে পারে, এক একটা দর্শকের এক একটা সেট তাদের পছন্দ, কেউ ইউটিউব দেখে পছন্দ করেছে তারা ভুল, যারা ফিল্ডে গিয়ে পছন্দ করে তারা সঠিক। প্রত্যেকটা মাইকের ভক্ত আছে কম বেশি, প্রত্যেকটা মাইককে ভালোবাসে দর্শক। তাই যখন সেটটা ভাড়া করবে অবশ্যই ইউটিউবের ভিডিও দেখে, ইউটিউবে গলা ফাটাচ্ছে এ তা হেনা তেনা অমুক হাওয়া এইসবগুলো চিন্তা করে কখনো ভিডিও সেট ভাড়া করবে না। যদি ভাড়া করা মানে করলে তারপর তাকে জিজ্ঞাসা করে যে কোথায় ফিল্ড আছে তোমার এর ভিতর, সেইখানে ফিল্ডে গিয়ে একটু কষ্ট করে গিয়ে সেখানে দেখে তারপর সেটটা ভাড়া করবে। যে ইউটিউবে যেমন যখন যেমন তামতাম করছে, আদৌ কি সেটটা সেভাবে বাজে? বেশিরভাগ জায়গায় কম্পিটিশন করতে এইসব সেটগুলোই ছনছন করে মুতে ফেলে মুতে ফেলে। কিছুদিন আগে আমার বর্ধমানে একটা কম্পিটিশন হয়েছিল, একটা ভালো নামি সেটের সঙ্গে, নিশ্চয়ই জানেন। আমার একটা সেট ছিল, তিনটে সেটের কম্পিটিশন হয়েছে, তার ভিডিওটা কিন্তু একটাও আমরা ইউটিউবে পাইনি। আর দুর্ভাগ্যবশত আমার যে লেবার ছিল সেই ভিডিও বানাতে পারিনি, কিন্তু সেখানে কম্পিটিশনে কিন্তু দুর্দান্ত কম্পিটিশন, সেই ভিডিওটা ইউটিউবে কেন আসেনি? কারণ যে সেটটার কথা বলি তার পেছনে কিন্তু হাজার হাজার ইউটিউব চ্যানেল পড়ে থাকে ফায়দা হওয়ার জন্য বা তার সঙ্গে টাকা খেয়ে, কিন্তু সেই ভিডিওটা কেন দেওয়া হয়নি একটু উত্তর দেবেন? উত্তর দেবেন একটুখানি? আসলে এইসব সেটগুলো কী করে, যেখানে একটু ভালোবাসে সেই ভিডিওগুলো ছাড়বে, যেখানে গাঁড়ে বাঁশ খাবে সেই ভিডিওগুলো ছাড়বে না। সেই অবস্থানও সেই জায়গার নাম বলবে, সেই ভিডিও ছাড়বে না। এই হচ্ছে এদের নিয়ম ধর্ম। সোশ্যাল নেটওয়ার্ক হয়ে এদের কী সুবিধা হয়েছে আমি বলে দিই। একটা সেটের ভাড়া যদি দশ হাজার টাকা হয়, পার্টির সঙ্গে এই ইউটিউব মানে নিজের কাছ থেকে টাকা খরচ করে ইউটিউবারদের এক হাজার দেড় হাজার করে দিচ্ছে, দিয়ে ইউটিউবটা দখল করে দিচ্ছে। আজকে একটা ইউটিউবার বানাচ্ছে ভিডিও, আপনি দেখলেন যে এ না এ তো এরই সেট ছাড়ে, পরের দিন আরেকটা ইউটিউবারকে ধরছে, এ তিন থেকে চারটে বড় ইউটিউবারকে ধরে রেখে দিয়েছে, প্রত্যেকটা চ্যানেলে একই মাইকের নাম করে তার তাকে ভাইরাল করা হচ্ছে। সেখানে আমার দু হাজার করে চারটে চ্যানেলে আট হাজার টাকা যাক না, তাই কী হয়েছে, চ্যানেলটা তো ভাইরাল হচ্ছে, আমার সেটটা তো ভাইরাল হচ্ছে। এইবার এই আট হাজার টাকা কীভাবে তুলছে দেখুন, ভাড়ার সংখ্যা এদের বেড়ে যাচ্ছে এবং রেটও বাড়াচ্ছে এরা। যেখানে ন হাজার টাকা ভাড়া সেখানে দিচ্ছে পনেরো হাজার টাকা ভাড়া, চোদ্দো হাজার টাকা ভাড়া, ওই টাকা থেকেই কিন্তু ইউটিউবারদের দিচ্ছে। মানে কত বড় বুদ্ধিমান বুঝতে পেরেছেন তো? এটা কিন্তু আমি অনেক আগেই ধরে ফেলেছিলাম, আমি বলেছিলাম। আমি মাইকের বিভিন্ন মাইক মালিকের সঙ্গে কথা বলেছি, ইউনিয়নের সঙ্গে কথা বলেছি যে এই বিষয়টা কিন্তু আটকানো হোক। ইদানিং করে এই বিষয় নিয়ে কিন্তু সোচ্চার হয়েছে ইউনিয়ন, ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়নকে। অবশ্যই হওয়া দরকার। কোনো ইউটিউবারের বাবার ক্ষমতা নেই যে তোমার একটা সেটকে ছাড়বে তোমার পারমিশন ছাড়া। আর যে ইউটিউবারগুলো এই কেসগুলো করছে তাদেরকে বলছি এবং মাইক মালিকদের ইউনিয়নকে বলছি যে আপনারা আপনাদের কোনো বক্সের ছবি যদি বা সেটের ছবি যদি ওইসব ইউটিউব চ্যানেলে ছাড়ে, তাদের বিরুদ্ধে আপনারা কঠোরভাবে ব্যবস্থা নিতে পারবেন, কঠোরভাবে ব্যবস্থা নিতে পারবেন। আমি বলে দিলাম, যদি আপনার ভিডিও কখনো তার চ্যানেলে ছাড়ে, আপনি যদি মনে করেন তাকে থ্রেট করবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, অবশ্যই নিতে পারেন। এই অপশানটা কিন্তু সরকার আমাদের কাছে প্রশাসন দপ্তর রেখেছে। আপনি যদি সেই চ্যানেলের নামে আপনি আগেনস্টে আপনি স্টেপ নেন, অবশ্যই সেই চ্যানেল মায়ের ভোগে চলে যেতে বাধ্য হবে। তাই ইউটিউবারদের বলছি, তোমরা ভিডিও বানাচ্ছ, সব মাইক সেট তোমাদের কাছে সমান। যেখানে যেটা কম্পিটিশন হবে সেই ভিডিও সেখানে ছাড়ো, সেখানে তোমাদের বলার দরকার নেই যে উইন হলো।
বা কিছু কিছু জায়গা দিকে টাইটেল দিকে বাজে বাজে টাইটেল লেখা হয়, বাজে বাজে টাইটেল, একটা সেটকে ছোটো করে অনেক কিছু লেখা হয় তার নাম করে। সেটের টাইটেলে তাদের নাম না করে আপনি টাইটেল লিখতে পারেন। নাম লিখলে সেখানে আপনি ভদ্রভাবে লিখবেন অমুকের সঙ্গে অমুকের কম্পিটিশন, কে হারলো কে জিতলো, সেখানে আপনার কোনো মতামত বা ডিসিশন থাকবে না। কারণ আপনি আপনি একজন ইউটিউবার, আপনার চ্যানেল সবাই দেখে, সবাই দেখে। আজকে তুমি ভাইরাল হয়েছো, তোমাকে সবাই বিশ্বাস করেছে বলে। আজকে তুমি যে জায়গায় একটা কয়েকটা মুসলিমের কয়েকটা সেটকে নিয়ে ভিডিও বানাচ্ছ, সেখানে মানুষ কিন্তু বুঝতে পারছে না। আর আমরা তাদেরকে বোঝাবো মানুষকে যে আপনারা কিভাবে মানুষকে ঠকাচ্ছেন মিথ্যা বলে। তাই এইভাবে দালালি মেরে টাকা নিয়ে ইউটিউবে ভিডিও বানানো বন্ধ করো ভাই। আমি বলছি বন্ধ করতে, যদি বন্ধ না করো কি ব্যবস্থা নিতে পারি সেটা দেখে নেবে। সে তুমি যত বড় ইউটিউবার হোক, চ্যানেল থাকবে তুমি থাকবে না ভাই, চ্যানেল থাকবে তুমি থাকবে না। তোমার বাপ চোদ্দ পুরুষ তোমাকে আটকাতে পারবে না, তোমার চ্যানেল আটকাতে পারবে না। আমি বলছি, যবে থেকে ইউটিউব চ্যানেল সৃষ্টি হয়েছে তবে থেকে আমি ইউটিউব জগতে আছি। অনেক বড় বড় দুটো চ্যানেল আমি হারিয়েছি ভুল পথে গিয়ে, তোমরাও সেই ভুল পথে যেও না। তোমাদের এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইব, আর আমার সেটা সাড়ে তিন লাখ উপরে সাবস্ক্রাইব ছিল, সাড়ে তিন লাখের উপর সাবস্ক্রাইব ছিল সেটা। সেই ধরনের চ্যানেল আমি হারিয়েছি। আড়াই লাখ সাবস্ক্রাইব ছিল, সেই চ্যানেল হারিয়েছি আমি। এখন বর্তমানে দুটো চ্যানেল আছে, এক লাখ এক লাখের মুখোমুখি হয়েছে। খুব সাবধানে চলতে হয়। তাই তোমাদেরকে বলছি, কষ্ট করে চ্যানেল করছো, বেকার ছেড়ে ইনকাম করা আসতে করে, তাই বলে খেটে ইনকাম করো, সৎ পথে ইনকাম করো, সঠিক ভিডিও বানিয়ে ইনকাম করো, দালালি মেরে ইনকাম করো না। এইভাবে দালালি মেরে ইনকাম করতে কোনদিন নিজের বউটাকে তো দিয়ে দেবে মাইক মালিকের কাছে এই ইনকামটা বাড়াবার জন্য। সাবধান করছি ওইটুব ওই সব ইউটিউবারদের যারা বিশেষ কিছু মাইককে নিয়ে ভিডিও বানায় তাদেরকে বড় করছে। তোমরা যদি শোনো তো ভালো, নাহলে তোমাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। আর আমি যদি অ্যাকশন নিই তাহলে কী হাল হবে তোমরা বুঝতেই পেরেছো। তোমাকে সোশ্যাল নেটওয়ার্কে মারবো, ডাইরেক্ট গিয়েও কেলিয়ে আসবো, তোমার বাড়িতে বসে কেলিয়ে আসবো আমি তোমাদের। এসবগুলো বন্ধ। ভিডিও বানালে সঠিক ভিডিও বানাও, কে উইন হলো তোমার বলার দরকার নেই। সেখানে ভিডিও ছাড়ো, ছেড়ে দাও আমাকে সঙ্গে আমার সঙ্গে কম্পিটিশন, ব্যাস। পাবলিক সেখানে আছে, পাবলিক দেখবে, পাবলিক ভিডিও দেখে তারা বিচার করবে কে ভালো। তুমি কেন বিচার করতে যাইছো দালালি মেরে? তুমি কেন একটা বিশেষ কয়েকটা সেটের ভিডিও ছাড়ছো? মেরে সালা তুবড়ি গরম করে দেবো, বুঝলে, একেবারে গরম করে দেবো মারা। সালারা যেখানে পয়সা সেখানে ভিডিও নাই, কি হাল করবো বুঝতে পেরেছো? ভালো থাকবে, দেখতে হবে khabirstar. ওয়ার্নিং দিলাম।